আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়া এবং আপুরা, সর্বপ্রথম আমরা আমাদের Edulytix টিমের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাতে চাই Edulytix সম্পর্কে আপনাদের আগ্রহের জন্য। আমরা আমাদের আজকের এই ভিডিওতে চেষ্টা করব Edulytix কি, Edulytix কেন গঠন করা হয়েছে এবং Edulytix ব্যবহার করে আপনারা কিভাবে উপকৃত হতে পারেন সে সম্পর্কে অবগত করার জন্য। Edulytix মূলত একটি শিক্ষা সংক্রান্ত প্ল্যাটফর্ম, যার প্রধান দুইটি উদ্দেশ্যের প্রথমটি হচ্ছে শিক্ষার্থীর মান উন্নয়ন এবং দ্বিতীয়টি হচ্ছে গ্রামাঞ্চল থেকে শুরু করে শহর পর্যন্ত যে কোনো ধরনের শিক্ষা প্রতিষ্ঠানের আধুনিকায়নে সহযোগিতা প্রদান করা। আমাদের এই উদ্দেশ্য বাস্তবায়নে বর্তমানে আমরা শিক্ষার্থী, শিক্ষক, শিক্ষিকা, অভিভাবক এবং প্রতিষ্ঠান সহ একত্রে কাজ করার চেষ্টা করছি। Edulytix মূলত চার ধরনের ব্যবহারকারী ব্যবহার করতে পারছেন, যার মধ্যে প্রথম জন হচ্ছেন আমাদের শিক্ষার্থীরা, দ্বিতীয় জন হচ্ছেন আমাদের শিক্ষক শিক্ষিকারা, তৃতীয় জন হচ্ছেন আমাদের অভিভাবকরা এবং চতুর্থ জন হচ্ছে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো। এখন আমরা দেখব আমাদের বিভিন্ন ব্যবহারকারী কিভাবে Edulytix মাধ্যমে উপকৃত হচ্ছে। সর্বপ্রথম আমরা দেখব আমাদের শিক্ষার্থীরা কি কি সুবিধা Edulytix থেকে পেতে যাচ্ছেন। আমাদের শিক্ষার্থীদের ক্ষেত্রে Edulytix দুই ধরনের সাবস্ক্রিপশন পদ্ধতি রেখেছেন, যার প্রথমটি হচ্ছে ফ্রি পদ্ধতি এবং আরেকটি হচ্ছে প্রিমিয়াম পদ্ধতি। আমরা এখানে প্রিমিয়াম পদ্ধতি নিয়ে আলোচনা করব, যেহেতু আমাদের প্রিমিয়াম পদ্ধতির মধ্যে সকল ধরনের সার্ভিসগুলো অন্তর্ভুক্ত রয়েছে। একজন প্রিমিয়াম সাবস্ক্রাইবার Edulytix ব্যবহারের মাধ্যমে যে সুবিধাগুলো পাচ্ছেন তার মধ্যে অন্যতম হচ্ছে আমাদের শিক্ষার্থীরা এখানে তাদের যে কোনো প্রতিষ্ঠানের যে কোনো সেমিস্টারের এবং যে কোনো ধরনের সাবজেক্টের সকল প্রকার পরীক্ষা সংক্রান্ত তথ্য সংরক্ষণ এবং পর্যবেক্ষণ করতে পারছেন। আমাদের শিক্ষার্থীদের রাখা তথ্যের উপর ভিত্তি করে এখানে বিভিন্ন ধরনের পারফরমেন্স ওভারভিউ গ্রাফ দেখা যাবে, যার মাধ্যমে তারা তাদের ফলাফলগুলোকে অ্যানালাইসিস করতে পারবেন। এছাড়া এখানে থাকছে আমাদের সাথে নিবন্ধনকৃত প্রতিষ্ঠান কর্তৃক প্রদত্ত সকল প্রকার notice, class routine, exam routine দেখার সুবিধা, থাকছে ফিস ম্যানেজমেন্ট দেখার সুবিধা বা ফিস সংক্রান্ত যে কোনো তথ্য দেখার সুবিধা। এছাড়াও থাকছে তাৎক্ষণিক ফলাফল পাওয়ার সুবিধা। এখান থেকে আমাদের শিক্ষার্থীরা প্রতিষ্ঠান কর্তৃক প্রদত্ত বা শিক্ষক শিক্ষিকা কর্তৃক প্রদত্ত যে কোনো ধরনের রিপোর্ট কার্ড দেখতে পারবেন এবং ডাউনলোড করতে পারবেন এবং এই রিপোর্ট কার্ডটি গতানুগতিক রিপোর্ট কার্ডের মতো হচ্ছে না, এটি অনেক বেশি কম্প্রিহেন্সিভ রিপোর্ট কার্ড হবে এবং তারা এটা ব্যবহার করে তাদের পড়ালেখার মান কেমন হচ্ছে সেটার অ্যানালাইসিস করতে পারবেন।
এছাড়া এখানে থাকছে আমাদের অ্যাডভান্সড পারফরমেন্স ট্র্যাকার সুবিধা, যার সাথে থাকছে গ্রাফিং সুবিধা এবং এর মাধ্যমে আমাদের শিক্ষার্থীরা তাদের বিষয়ভিত্তিক শক্তিমত্তা বা দুর্বলতার জায়গাগুলো খুঁজে বের করতে সক্ষম হবেন। এছাড়াও থাকছে আমাদের সিভি বিল্ডার সুবিধা, যার মাধ্যমে আমাদের শিক্ষার্থীরা তাদের নিজেদের জন্য একটি শেয়ারেবল সিভি তৈরি করে রাখতে পারবেন এবং প্রতিনিয়ত এটিকে আপডেট আপডেট করতে পারবেন। এছাড়া Edulytix দিচ্ছে হেক্স পকেট সুবিধা, যার উদ্দেশ্য হচ্ছে আমাদের শিক্ষার্থীদেরকে এনকারেজ করা, যাতে আমাদের শিক্ষার্থীরা তাদের ডেটা রাখার ব্যাপারে এবং ডেটা অ্যানালাইসিস করার ব্যাপারে অনেক বেশি সচেতন হয় এবং এই হেক্স পকেটের মাধ্যমে আমাদের শিক্ষার্থীরা মাসিক ভিত্তিতে ফাইভ পার্সেন্ট রেফারেল বেনিফিটস পেতে যাচ্ছেন। এছাড়াও আমরা যে সুবিধা দিচ্ছি প্রিমিয়াম সার্ভিসের ক্ষেত্রে, সেটা হচ্ছে ডাটা রিকভারির সুবিধা এবং প্রায়োরিটি সাপোর্টের সুবিধা থাকছে আমাদের প্রিমিয়াম সাবস্ক্রাইবারদের জন্য। এখন আমরা আলোচনা করব আমাদের শিক্ষক শিক্ষিকাদের জন্য Edulytix কী ধরনের সুবিধা দিচ্ছেন সেটা নিয়ে। আমাদের শিক্ষক শিক্ষিকাদের জন্য রয়েছে এখানে ফ্রি সাবস্ক্রিপশন পদ্ধতি এবং প্রিমিয়াম সাবস্ক্রিপশন পদ্ধতি। সো আমাদের প্রাথমিক প্রিমিয়াম সাবস্ক্রিপশন প্যাকেজের মধ্যে আমাদের শিক্ষক শিক্ষিকারা তাদের ব্যক্তিগত প্রায় একশো জন শিক্ষার্থীকে শিক্ষার্থীর তথ্য ব্যবস্থাপনা করতে পারবেন। সাথে আমাদের শিক্ষক শিক্ষিকারা ওনাদের সকল প্রকার প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের তথ্য ব্যবস্থাপনাও করতে পারবেন। এর বাইরে থাকছে আমাদের শিক্ষক শিক্ষিকাদের জন্য তাদের ব্যক্তিগত শিক্ষার্থীদের ফিস ম্যানেজমেন্ট করার সুবিধা, থাকছে রিপোর্ট তৈরি করার সুবিধা, থাকছে ফিডব্যাক দেওয়ার সুবিধা, এছাড়াও থাকছে অ্যাটেন্ডেন্স ট্র্যাক করার সুবিধা, সাবজেক্ট ওয়াইজ লেকচার নোট দেওয়ার সুবিধা, যে কোনো প্রকারের রেজাল্ট অনলাইনে পাবলিশ করার সুবিধা। আমাদের শিক্ষক শিক্ষিকাদের জন্য থাকছে সিভি বিল্ডার সুবিধা, যার মাধ্যমে ওনারা ওনাদের একটি সিভি সবসময় তৈরি করে রাখতে পারবেন এবং শেয়ার করতে পারবেন। এর বাইরে থাকছে ডাটা রিকভারি এবং প্রায়োরিটি সাপোর্ট, সাথে থাকছে হেক্স পকেট সুবিধা আমাদের শিক্ষক শিক্ষিকাদের জন্য। ওনারা এখান থেকে মাসিক ভিত্তিতে three percent referral benefits gain করতে পারবেন।
এখন আমরা দেখব আমাদের অভিভাবকদের জন্য কি ধরনের সুবিধা থাকছে। Edulytix ব্যবহার করার মাধ্যমে আমাদের অভিভাবকরা সকল ধরনের স্টুডেন্ট সুবিধাগুলো ভোগ করতে যাচ্ছেন। এর পাশাপাশি ওনারা যেটা এখান থেকে করতে পারবেন তা হচ্ছে ওনারা ওনাদের প্রতিটি সন্তানের অ্যাকাউন্ট এখান থেকে অ্যাক্সেস করতে পারবেন, ওনাদের সন্তানদের পারফরমেন্সগুলোকে ম্যানেজ করতে পারবেন এবং মনিটর করতে পারবেন। ওনারা ওনাদের সন্তানদের ক্লাস অ্যাটেন্ডেন্স রিপোর্ট দেখতে পারবেন। প্রতিষ্ঠান কর্তৃক প্রদত্ত যে কোনো ধরনের ফলাফল, notice, class routine, exam routine বা অন্য যে কোনো তথ্য অভিভাবকরা এখান থেকে খুব সহজে দেখতে পারবেন। এছাড়াও আমাদের অভিভাবকরা এখান থেকে ওনাদের সন্তানদের লেকচার হিস্ট্রি সম্পর্কে জানতে পারবেন এবং ফিডব্যাক দেখতে পারবেন। এখানেও আমরা চাই আমাদের অভিভাবকদেরকে সম্মানিত করতে, যার জন্য এখানেও monthly one percent referral benefits আমাদের অভিভাবকদের জন্য রাখা হয়েছে। এখন আমরা দেখব আমাদের প্রতিষ্ঠানগুলো Edulytix মাধ্যমে কি কি ধরনের সুবিধা পেতে যাচ্ছেন সেগুলো। আমাদের ইনস্টিটিউশনগুলোর জন্য Edulytix যে সুবিধা প্রদান করছে তার মধ্যে সর্ববৃহৎ সুবিধা হচ্ছে সম্পূর্ণ এডুকেশন ম্যানেজমেন্ট সিস্টেমটাকে ডিজিটালাইজ করে ফেলা, যার জন্য Edulytix সর্বপ্রথম দিচ্ছে ফ্রি প্রোফাইল সেটআপ সুবিধা, সাথে থাকছে ডেডিকেটেড ইনস্ট্যান্ট সাপোর্ট সুবিধা, থাকছে শিক্ষার্থী ও শিক্ষক ব্যবস্থাপনা সুবিধা, কোর্স কারিকুলাম ব্যবস্থাপনা সুবিধা, গ্রুপ ম্যানেজমেন্ট অথবা সাবজেক্ট ম্যানেজমেন্ট সুবিধা, স্টুডেন্ট অ্যাটেন্ডেন্স ট্র্যাকিং সুবিধা, লেকচার হিস্ট্রি মেনটেন করার সুবিধা, থাকছে ক্লাস রুটিন, এক্সাম রুটিন তৈরি করার সুবিধা, নোটিশ বোর্ডের মাধ্যমে নোটিশ প্রদান করার সুবিধা, থাকছে ন্যাশনাল অথবা কাস্টম গ্রেডিং সিস্টেম ব্যবহার করার সুবিধা, এছাড়াও থাকছে সকল ধরনের পরীক্ষার ফলাফল ট্র্যাক করার সুবিধা, থাকছে সকল ধরনের ফলাফলকে অনলাইনে পাবলিশ করার সুবিধা, যা আমাদের প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা খুব সহজেই দেখে নিতে পারবে। থাকছে স্বয়ংক্রিয়ভাবে ফাইনাল রিপোর্ট তৈরি করার সুবিধা এবং ফাইনাল রিপোর্ট কার্ডে স্টুডেন্টদের র্যাঙ্কিং প্রদান করার সুবিধা, থাকছে ইনস্টিটিউশনের প্রদানকৃত রিপোর্ট কার্ডগুলো ডাউনলোড করার সুবিধা ইনস্টিটিউশন এবং শিক্ষার্থী উভয়ের জন্যই, সাথে থাকছে সেকশন ওয়াইজ পারফরমেন্স গ্রাফ দেখার সুবিধা। এটি মূলত ইয়ারলি বেসিসে যেই ফলাফলগুলো তৈরি হচ্ছে সামগ্রিকভাবে সেই সেকশনের পারফরমেন্স গ্রাফটাকে দেখতে পারার সুবিধা বা রিপোর্ট আকারে ডাউনলোড করে রাখার সুবিধা।
এর বাইরেও থাকছে মান্থলি স্টুডেন্টস এবং টিচার প্রোগ্রেস গ্রাফের মাধ্যমে স্টুডেন্ট এবং টিচারদের পারফরমেন্সের উপর অ্যানালাইসিস করার সুবিধা, থাকছে স্টুডেন্টস ফিস ম্যানেজমেন্ট সুবিধা, সাথে থাকছে টিচার্স স্যালারি ম্যানেজমেন্ট সুবিধা। এছাড়াও প্রতিদিন আমরা চেষ্টা করছি বিভিন্ন ধরনের নতুন নতুন ফিচার নিয়ে কাজ করার এবং সেগুলোকে অন্তর্ভুক্ত করার। আমরা আশা করি আমাদের স্টুডেন্ট ডেভেলপমেন্ট এবং এডুকেশন ম্যানেজমেন্ট সিস্টেম এই Edulytix প্ল্যাটফর্মের মাধ্যমে প্রতিটি ক্ষেত্রে উন্নয়ন আনা সম্ভব এবং আমরা চাই আমাদের সকল শিক্ষা প্রতিষ্ঠানগুলো আধুনিকায়নের আওতাভুক্ত হোক, আমাদের শিক্ষার্থীদের মান উন্নয়ন হোক। ভালো থাকবেন, অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।